আমি শাড়ি পরবো না হেজাব, এটা আমার সিদ্ধান্ত।
তুই লেংটা হলেও আমাদের কি? ধর্ষণকারীর বলে বিচার চাদ্দে। হদে পর্দা গইত্তাম ন, শাড়ি ফিনতাম ন, প্যান্ট ফিনতাম ন, আঁর গায়ে যেইল্লে মনে হইলে গইজ্জুম, তুই তো ধর্ষিত অবি। তুই তো ধর্ষিত অবি, বাস্তবতা বুঝিবে। ধর্ষণকারীর বিচার চাই, আঁইও চাই, ঠিক আছে। পর্দা গরন ফরিবো না? উলঙ্গ উলঙ্গ আঁড়িবে, দেহাই দেহাই আঁড়িবে, তো মরদফোয়া তো তোঁয়ারার প্রতি আকর্ষণ অইবো, ইয়ানই তো বাস্তবতা, বাস্তবতা বুঝিবে। আবার ধর্ষণকারীর পক্ষে হতা হইজ্জি ন, ধর্ষণকারীর বিপক্ষে, বাস্তবতা বুঝিবে, ওইয়ন হইজ্জি। তে হর কি, আঁই ফিনতাম ন, আঁই পর্দা গইত্তাম ন, তো লেংটা আঁড়ো গই, লেংটা নাচো গই, যেইল্লে মনে হইলে গরো গই, ইয়ার ফর তোঁয়ারা এইল্লে মানুষে ফাইলি, এইল্লে মানুষে তোঁয়ারা লই ধর্ষিত গরিবো, যে কিছু তো গরিবার নাই, চলি ন জানতে লাইগ্গো যে, পর্দা গরিবে, পর্দা গইল্লে তোঁয়ারে আরেকজনে দেইখতো ন, তোঁয়ার চেহারা যেতে দেইখতো ন, কুনজরও আইস্তো ন। আর উগ্গা পুরুষ হারাফ অয় যে কিল্লাই হইতারা না, উগ্গা মেয়েফোয়ার দ্বারাই। আবার মেয়েফোয়া হারাফ ইয়েন ন বুঝে, বাস্তবতা বুইজ্জো। কারণ উগ্গা মেয়েফোয়ার আকর্ষণ বাড়ে, মেয়েফোয়া ধর্ষণ গরিবাল্লা পদক্ষেপ লয় বাজি। এতা তোঁয়ার তো সুন্দর গরি চলন ফরিবো। তুঁই যদি হঅ আঁই শাড়ি ফিঁদি, আঁই ইন দেহাই দেহাই আঁইট্টুম, তো মানুষে তো তোঁয়ারে নজর দিবো। মানুষে তো তোঁয়ারে ধর্ষিত গরিবাল্লা প্ল্যান গরিবো, বাস্তবতা বুইজ্জো। এনে আইয়েরে এনে নাটক গইত্তে লাইগ্গো, এই গইত্তে লাইগ্গো, ধর্ষণকারীর বিচার হইলে চাই, আগে বুইজ্জো, আগে তোঁয়ারা নিজেরা চলো। তোঁয়ারারে হইয়্যে দে শরীয়তে পর্দা গরি চলিবার লাই, তোঁয়ারার শরীর ইয়ান মরদফোয়ারে ন দেহাইবার লাই, ইয়া তোঁয়ারা দেহাইতে লাইগ্গো, উড়াইতে লাইগ্গো, যেইল্লে মনে হইলে গইত্তে লাইগ্গো, তো পুরুষে তো তোঁয়ারার ফিছে ফিছে দুঁরিবো। পুরুষে তো লেবু চিবিলি বাইর অয় যে। কেউ বুঝো, তেতই দেখিলি, এডে কি বাইর অয়? জিব্বার মাঝে রস আইয়্যে বাজি। বুঝিবে, কি হইবাল্লা চার বুঝিবে। বেগ্গিন তো তোঁয়ারা হাবাই দিতে ফাইত্তাম ন। আল্লাহ তোঁয়ারারে আকল জ্ঞান বুদ্ধি বেগ্গিন দিয়ে, বাস্তবতা বুঝিবে, বাস্তবতা বুঝন দরহার। এতাল্লাই পর্দা গরো। শরীয়তে যেইল্লে হইয়্যে, এইল্লে যদি চলাফিরা গরো, তইলে দেইবে যে কিছু অইতো ন বাজি। বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝন দরহার। বেগ্গুন ভালা থাকিবে, ধন্যবাদ।